রাজকুমারের নতুন গান আমি একাই রাজকুমার, এই গানটা কিন্তু আজকে ঠিক সন্ধ্যের দিকে ড্রপ করা হয়েছে এবং আমি কিন্তু রিয়াকশন করেছি এবং আমার কি কেমন লেগেছে বা কি বৃত্তান্ত আমি কিন্তু ওই পার্টিকুলার ভিডিওর মধ্যে কিন্তু শেয়ার করছি। তো তোমরা কিন্তু অবশ্যই গিয়ে ওই ভিডিওটা কিন্তু চেক আউট করতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে গানটা আসার পর প্রচণ্ড কিন্তু ট্রোলিং হচ্ছে শাকিব ভাইয়াকে নিয়ে, তার ড্রেস নিয়ে, লিরিক্স নিয়ে, মিউজিক নিয়ে এবং এডিটিং নিয়ে। এবং অনেকের মতামত এইটা যে গানটা যখন বাজছে লিরিক্সের সঙ্গে মানে ভয়েসটা মানে মুখটা ম্যাচ করছে না। এটা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমিও নোটিস করলাম। তো মানে আমি তো একবার দেখি মোটামুটি এটা রিয়াকশন করেছিলাম, তাও আমি যখন পরবর্তীকালে যখন কয়েকবার দেখলাম আমি কিন্তু এটা নোটিস করলাম যে লিরিক্সের সঙ্গে মুখের যে ম্যাচিংটা কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু মানে মিসম্যাচ আছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই গানটাকে নিয়ে কিন্তু প্রচণ্ড কিন্তু ট্রোলিং হচ্ছে, প্রচণ্ড খারাপ খারাপ মন্তব্য আসছে। অবশ্যই গানটা কিন্তু আরও অ্যাটলিস্ট আমার মনে হয় যারা পিওর ট্রু সাকিবিয়ান্স আছে তারা শাকিব খানকে কিন্তু সত্যি বলতে মন থেকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে এবং তারা চায় শাকিব ভাইয়া প্রত্যেকটা ছবি ভালো হোক, রাজকুমার ভালো হোক এবং রাজকুমারের গানগুলো ভালো হোক, ভাইরাল হোক। এটা আমি কেন প্রত্যেকটা সাকিবিয়ান্স কিন্তু চায়। তবে এখন বিষয়টা হচ্ছে এই গানটাকে নিয়ে যখন ট্রোলিং হচ্ছে, তো ট্রোলিং হওয়ার পেছনে এক্স্যাক্টলি কারণটা কি? তো ট্রোলিং হওয়ার পেছনে এক্স্যাক্টলি আমার যে কারণটা অ্যাটলিস্ট মনে হচ্ছে এই মুহূর্তে, যে রাজকুমার যেহেতু অনেক বড় গ্র্যান্ডারের একটা ছবি, অনেক বড় বিগ বাজেটের ছবি, প্রিয়তমার থেকে অনেক গুণে মানে বাজেট অনুযায়ী অনেক গুণে বড় একটা ছবি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এর যে প্রিভিয়াসলি দুটো গান এসছিল, রাজকুমারের টাইটেল ট্র্যাক এবং হচ্ছে প্রিন্স মাহমুদের যে গানটা, ওই গানটা কিন্তু প্রচণ্ড ভালো ছিল। এই গানটাও গ্র্যান্ডার ওয়াইজ অনেক বড় স্কেলে শ্যুট করা হয়েছে। এইসব যে বিষয়পত্রগুলো ঠিকঠাক লাগছে এবং শাকিব ভাইয়ার ডান্সিং স্টেপগুলো এবং এনার্জিও কিন্তু ঠিকঠাক লাগছে আমার। কিন্তু বিষয়টা হচ্ছে আমার অ্যাটলিস্ট মনে হয় যে গানটার লিরিক্সটা কিন্তু আরও একটু হয়তো বেটার হতে পারতো, গানটার এডিটিংয়ের কাজটা আরও একটু কিন্তু বেটার হতে পারতো, গানটার মিউজিকটা কিন্তু আরও একটু বেটার হতে পারতো। তো ঠিক আছে, মানে একটা সিনেমার সমস্ত প্রমোশনাল মেটেরিয়াল কিন্তু সমান হয় না, কোনটা কোনো একটা ভালো হবে, কোনো একটা খারাপ হবে এবং এই সব কিছুকে নিয়েই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে।
তো এই বিষয়টা আমার মেনলি বলার ছিল, এটাকে নিয়ে ট্রোলিং করে কিন্তু লাভ নেই। আলটিমেটলি সিনেমাটা কেমন হচ্ছে এটাকে নিয়ে কিন্তু ভাবতে হবে, এটাকে নিয়ে কিন্তু দেখতে হবে এবং আমাদেরকে রাজকুমারকে কিন্তু সাপোর্ট করতে হবে। এটাই হচ্ছে আমার মেনলি বলার উদ্দেশ্য। তো তোমরা নিশ্চয়ই এখনও অবধি গানটা দেখে ফেলেছো, তোমাদের কি ফিডব্যাক, তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।